আসসালামু আলাইকুম, Seasonalbd-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা আম নিয়ে কাজ করি বিগত ৫ বছর যাবত। তো এই বছরও আমাদের আম ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। যারা যারা আমাদের নিয়মিত ক্রেতা আছেন, পাইকারি ভাইয়েরা বিশেষ করে, তারা জানেন যে আমরা কতদিন যাবত কাজ করছি। তো আমাদের ইতিমধ্যে এই বছরের সকল ধরনের কার্যক্রম চলমান। তো আমরা আমটা পরিপুষ্ট হলে, সময় হলেই আমরা ডেলিভারি দেওয়া শুরু করব। তো যারা যারা বিশেষ করে রিসেলার আছে, যারা বিজনেস করবেন আম নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে যে ধরনের সুবিধাগুলো আপনাদেরকে দিব, আমাদের কাছে কী কী সাপোর্ট পাবেন, আমরা সকল বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা যারা জানতে চান এই বছরের রুলস কি, কীভাবে নেবেন, কিভাবে সেল করবেন, ভিডিও ফুটেজ, ছবি, পিকচার যা লাগে আমরা আপনাদেরকে সমস্তটা দিয়ে সাহায্য করব। শুধু আপনারা সেল করবেন। আর এছাড়া যারা খুচরা নিয়ে খাবার জন্য নেন, তারা আমাদের সাথে আমটা ওঠার পরে যোগাযোগ করবেন। কেননা আমটা এখন দেখতেই পাচ্ছেন জাস্ট কি পর্যায়ে আছে, ছোট পর্যায়ে আছে। এখনও এটা পরিপক্ক হতে বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। যেমন হিমসাগর আম আসতে এখনও প্রায় ১.৫ থেকে ২ মাস সময় লাগবে। আম্রপালি আম আসতে এখনও প্রায় ২.৫ থেকে ২.৫ মাস সময় লাগবে। তো এছাড়াও সর্বপ্রথম আমাদের যে আমটা দিয়ে শুরু হয় প্রতি বছর, সেটা হচ্ছে গোপালভোগ আম। তো গোপালভোগ আমটা আমরা আশা করছি আগামী মাসের ২৫ তারিখের পর থেকে দিতে পারবো, সব কিছু অনুকূলে থাকলে। তারপর এটা সময়ের পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। যদি আম না পাকে বা পরিপুষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা আরও ৫ দিন বা এক সপ্তাহ সময় বেশি নিতে পারি। তবে আমাদের যে কার্যক্রম আমরা যে যে করে থাকি, যেভাবে আম প্রসেসিং করি, আমাদের যে সকল প্রস্তুতিগুলো থাকে সেগুলো সবই কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। আমাদের বাগান সংখ্যা, আমাদের বাগান লিজ নেওয়া, আপনাদের চাহিদা অনুযায়ী বিগত ৫ বছরে আপনাদের কি পরিমাণ চাহিদা আছে সেটা আমরা লক্ষ্য করেছি এবং সেই তুলনায় মানে সেটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের বাগান সংখ্যা বাড়িয়েছি। তো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে 100% ফরমালিন মুক্ত একেবারে সেরা আমটাই অর্ডার করতে পারবেন। তো যারা বিশেষ করে বিজনেস করবেন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। কেননা আপনারা যদি এখন আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা হয়তো আপনাদের চাহিদাটা বুঝবো এবং সেই ভাবেই আমরা কিন্তু আমাদের প্রস্তুতিটাকে আরও এগিয়ে নিতে পারবো। এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়। তো আম কিন্তু সর্বত্র সব জায়গায় পাবেন, কিন্তু দেখা যাচ্ছে ভালো মানের সুন্দর আমগুলো, কোয়ালিটিফুল আমগুলো আপনাকে অর্ডার করতে হলে, নিয়ে বিজনেস করতে হলে এটা আগে থেকে আমাদেরকে একটু ইনভলভ করলে, মানে ইনফর্ম করলে আমাদের জন্য সেটা অনেক সুবিধা হয় এবং আপনারাও আমাদের থেকে আম নিয়ে উপকৃত হবেন এবং কাস্টমারের স্যাটিসফ্যাকশন অর্জন করতে পারবেন। তো এজন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এখন একেবারে ছোট্ট চারা গাছের একটা বাগানে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো এই গাছের বাগানে তেমন খুব একটা আম হয় নাই, এজন্য তেমনটা দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে আপডেটসটা দেওয়ার জন্যই মূলত ভিডিওতে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Seasonalbd-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।